দাদা নমস্কার, আমি এশিয়াডনের পক্ষ থেকে এসেছিলাম।
নমস্কার,
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার একটু বলবেন।
আমার নাম হিমাংশু ভান্ডারী, বাড়ি হেরম্বপালপুর, পাথর প্রতিমা থানা।
আচ্ছা, আপনি এই অর্গানিক এশিয়াডন প্রোডাক্ট কতদিন ধরে ব্যবহার করছেন?
ফোন নাম্বার। এই বাগানটায় ধরো আজ 1 থেকে 1.5 মাস ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, প্রথমে কী কী ব্যবহার করেছেন?
প্রথমে ওমডন দানা, মাইকোডন, ওমডন পিয়ার দানা, মাইকোডন, কেডন।
ওমডন পিয়ার দানা, মাইকোডন দানা ব্যবহার করছেন, তারপরে কেডন এগুলো ব্যবহার
ফার্স্ট শুরু করেছি কিন্তু টাইডন বি আর সিডন এফ, এটা দিয়ে গাছের একটু চেঞ্জ দেখলাম।
আচ্ছা, সিউডন এফ, ওটা দেওয়ার পর কী পরিবর্তন দেখলেন আপনার বাগানে? কী পরিবর্তন, কী চেঞ্জ?
তারপর গাছটা মানে আমার তো রাসায়নিকে চলতো, এবারে আমি করলাম কি জৈবর চিন্তা ভাবনা হলো, মিষ্টি বাগানটা আগে চালাচ্ছিলাম, তারপর চিন্তা ভাবনা করলাম যে বাংলাটাকেও জৈবর মধ্যে নিয়ে আসি, সেই চিন্তা ভাবনা করেই বাংলাটাকে চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, রাসায়নিক করতে করতে হঠাৎ আপনি অর্গানিকে এলেন কেন?
অর্গানিকে বলতে আমার সমস্যা মানে বাংলা বরজ নিয়ে সমস্যাটা ছিল না, ছিল মিষ্টি বাগান নিয়ে।
আচ্ছা
এবারে অর্গানিকের সিস্টেমে যখন মিষ্টি বাগানটা দেখলাম যে একটু ডেভেলপ হচ্ছে, তাহলে বাংলা বরজটা সেই কারণের জন্য
আচ্ছা, বাংলা বাগানটায়ও আপনি এইসব ব্যবহার করছেন।
আবার দেখি।
কি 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 তফাৎ?
আচ্ছা, এইগুলো ব্যবহার করে রাসায়নিকের থেকে অর্গানিকে কী কী তফাৎ দেখছেন আপনি?
না, তফাৎ একটা গাছের যেরকম রাসায়নিক মারতে গেলে এই বয়ের একটা সমস্যা প্রচুর হয়, সেই সিস্টেমটা এখনও হয়নি।
আচ্ছা, এখন আর সেই বইয়ের সমস্যা হয় না ট্রাইকোসিউডো দেওয়ার
রোগ
আপাতত দেখা যাচ্ছে
ফলে।
রোগ শোক
আচ্ছা,
রোগ টোগগুলো থেকে একটু মানে আগের থেকে অনেকটা কম,
রাসায়নিক যে পরিমাণে রোগের প্রাদুর্ভাব ছিল ওই রকম রোগ নেই আর।
না না অনেকটা কমে গেছে।
কি কি রোগ ছিল?
আচ্ছা, কী রোগ ছিল গাছে পানের?
গাছের রোগ বলতে আমার সবথেকে মূলত রোগ হচ্ছে এই বর্ষাকালে এলে এমনি আঙ্গারি দাগটা আসতো বেশি হাঁড়িতে, গাঁট কালো যেটা বলে,
আচ্ছা, খাড়িতে আঙারি দাগ। আচ্ছা,
পাতায় চিগলা।
আর পাতায় চিতিফিতিগুলো এগুলো আসতো, এখন একটু কমেছে।
এখন নেই সেগুলো, কমে গেছে। এই অর্গানিকে আসার ফলে কমে গেছে।
অর্গানিকে আসার পরে পাতাটা একটু মোটা হচ্ছে। আমার পাতা প্রচুর পাতলা হতো, পান বড় হতো কিন্তু পাতা খুব পাতলা, বাজার মূল্য ভালো হতো।
পাতা মোটা। আচ্ছা, পাতা মোটা হয়েছে, তার ফলে বাজার মূল্যও কম পেতে। আচ্ছা আচ্ছা,
অনেক সময় এক বছর প্রচুর বড় বড় পান ফলালাম, কিন্তু মার্কেটে গিয়ে দেখা যাচ্ছে যে পানের বাজারে
পানের বাজারে আপনি পিছিয়ে পড়ছেন।
হ্যাঁ পাতা পাতলা।
আচ্ছা
যাক, বর্তমানে বাজার কেমন কি মনে হচ্ছে?
বাজারে এইবারে নিচের পানটা পাঠিয়েছিলাম ওই 14-15 করে হয়েছে। এবার এই
আচ্ছা
খারাপ না, ভালোই হয়।
পানটা এবারে গেলে কি হয়, মানে যেটা ছাদ ফুটে গেছিলো বাগান, সেখানে আপাতত দেখছি গাছের একটা রেঞ্জ খুব ভালো আছে।
আচ্ছা, আগের থেকে মোটামুটি ভালোই। আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
Phone number.